আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। J P TV তে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হয়তো আপনারা ইউটিউবে এই ধরনের ভিডিও অনেক পেয়েছেন, তো আমি একটু ভিন্ন করে আপনাদেরকে জিনিসটা জানাবো। কথা বলেন এবং তাদের ভিউয়ার্সের জন্য বা তারা লং ভিডিও করে থাকেন, কিন্তু আমি অল্প সময়ের মধ্যে আপনাদের কথাগুলো শেষ করে দিব। পুরো ভিডিও না টেনে আপনার নিজের প্রয়োজনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আমরা অনেক এডিট করি, অনেক ভালো ভালো ভিডিও তৈরি করি, কিন্তু আমরা আসলে ঠিক আপলোড করার সময় জ্ঞানটা অনেকেই হয়তোবা রাখি না, বা যারা রাখে তারা ওই মতো আপলোড করে থাকেন। আপনাদেরকে বলবো যে আপনারা যদি ভিউজ এবং সাবস্ক্রাইবার পেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটা সময় মেনটেন করে আপনাদের ভিডিওগুলো আপলোড করবেন। ধরেন অনেকে বলতে পারেন যে আপনার চ্যানেলে তো বেশি একটা সাবস্ক্রাইবার নেই, খুব ভিউ নেই, তাহলে আপনি কেন কথাগুলো বলছেন? আসলে ভিউ নেই, ভিউ হবে, কিন্তু আমি যে নিয়মটা মেনে গত সপ্তাহখানিক যাবৎ আপলোড করছি সেক্ষেত্রে আমি অনেক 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 সাপোর্ট পাচ্ছি এবং সুবিধাগুলো ভোগ করছি বলে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে সাহায্য করার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিই। তো মূল কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, ধরেন আপনি একটা ভিডিও আপলোড করে ভিডিও অনেক সুন্দর হয়েছে, খুব ভালো এডিট করেছেন, বাট আপনি আপনার ভিডিও আপনার ইচ্ছা মতো সময়ে ছাড়েন, যেটা আসলে আপনার চ্যানেল আপনি কীভাবে ছাড়বেন সেটা আপনার কাছে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনার কাছ থেকে একটা অ্যাডভাইস করবো, সেটা হচ্ছে আপনি আপনার প্রত্যেকটা ভিডিও নির্দিষ্ট একটা সময়ে ছাড়বেন। ধরেন আপনি আজকে সকাল 8টায় একটা ভিডিও ছাড়েন, তাহলে আগামীকালকে 8টায় একটা ভিডিও ছাড়বেন। ঠিক এই সময় মেনটেন করে আপনি চালাবেন এবং ফিক্সড 8টায় হয়তো এমন নয়, আপনি 8টা থেকে 9টার মধ্যে বেছে নিতে পারেন, অথবা আপনি বিকেলে 5টা থেকে 6টার মধ্যে বেছে নিতে পারেন, অথবা 7টা থেকে 10টার মধ্যে বেছে নিতে পারেন। আপনার যেই সময়টা মনে হবে যে আপনি প্রতিদিন ভিডিও ছাড়তে পারবেন, ওই সময়টা আপনি চুজ করে নেবেন। এর জন্য আপনি বেশি না, জাস্ট একটা সপ্তাহ অপেক্ষা করবেন, করলে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওতে ভিউজও বাড়ছে এবং আপনার সাবস্ক্রাইবার 20, 25, 30, 50 এরকম করে করে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং সব কিন্তু অথেন্টিক সাবস্ক্রাইবার আপনি পাবেন। ধরেন আপনি একটা ভিডিও করলেন, সময় জ্ঞান সম্পর্কে যদি আমি আপনাকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করি, তাতে আমি বলবো যে আপনি ওই সময়টাকে বেছে নেবেন যে সময়টায় আপনার দেশের মানুষ ফ্রি সময়টা পার করে। এখন যদি ওইটা যদি ধরি, তাহলে অফিসের পর যদি সময়টা ধরি, তাহলে মাগরিবের আজানের পরে বা 7টার পর থেকে অনেকেই স্মার্টফোনটা হাতে নিয়ে বিভিন্ন সাইটে প্রবেশ করে, এর মধ্যে ইউটিউবে একটি। যদি আপনি নির্দিষ্ট একটা সময়ে একটা প্রতিদিন ভিডিও আপলোড করেন, তার একটা উপকারিতা আছে। ইউটিউব অ্যালগরিদম আপনার প্রত্যেকটা ভিডিও ঠিক ওই টাইমে আপনার চাহিদা অনুযায়ী গ্রাহকদের কাছে বা ভিউয়ারের কাছে পৌঁছে দিবে। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তার মানে হচ্ছে আপনি যে ভিডিওটা ছাড়েন সকাল 8টায়, সেটা ওই 8টায় ছাড়বেন। আপনি যদি সময় চেঞ্জ করেন তাহলে সেক্ষেত্রে অ্যালোগ্রামের যে একটা ছক থাকে সেই ছকটা নষ্ট হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনি আপনার ভিডিওর ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবার হারাতে শুরু করেন। অতএব আপনি যদি 7টায় ছাড়েন তাহলে প্রতিদিন 7টায় ছাড়েন, যদি 8টায় ছাড়েন তাহলে 8টায় ছাড়েন, 9টা ছাড়েন 9টায় ছাড়েন। মানে আপনি আজকে ভিডিওটা যে সময় আপলোড করেছেন তাহলে ওই সময় আপলোড করেন। আবার অনেকে আছে দিনে 3, 4টা বা 5টা ভিডিও আপলোড করেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনি সারাদিনের 5টার সময় বেছে নেন তাহলে ওই সময়ের মধ্যে আপনি আপলোড করেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং অবশ্যই আপনাদেরকে যা কাছ থেকে বিদায় নেওয়ার পূর্বে আবারও বলবো, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে চেপে রেখে নতুন ভিডিও যখনই আসবে আপনি সেই ঘন্টাটা বেজে উঠবে আপনার কাছে এবং জানতে পারবেন যে JP TV র নিউ আপডেট বা নতুন কোনো ভিডিও আপনি কখন পেতে পারেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।